একটা গুহা তিনজন মানুষ আর এক বিশাল পাথর মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা ডাকল না কোনো রাজা কোনো ডাক্তার তারা শুধু ডাকল হে আল্লাহ আমাদের সেই সৎকাজগুলোর ওয়াসিলা দিচ্ছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করা তিনটি সৎকাজ এমন কিছু যা পাহাড়কেও নড়িয়ে দিল আপনি কি জানেন আপনার আমল একদিন আপনাকে এইভাবে বাঁচাতে পারে শুনে নিন এমন একটি গল্প যা আল্লাহর দরজায় পৌঁছায় পাহাড়ও সরে যায় নবী করিম সল্ল্লাহু আলহি বলেছেন একবার তিনজন লোক পথ চলছিল তারা বৃষ্টিতে আক্রান্ত হলো অতপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎকাজের কথা চিন্তা করে বের করো যা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়েছে এবং তার ওয়াসিলা করে আল্লাহর নিকট দোয়া করো তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর থেকে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগলো হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের ভরণ পোষণের জন্য পালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন তখন আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি তারপর আমি তাদের শিওরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো অসঙ্গত মনে করি অথচ বাচ্চাগুলো আমার পায়ের কাছে পরে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের থেকে পাথরটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল এরপর দ্বিতীয় ব্যক্তিটি বলল হে আল্লাহ আমার এক চাচাত বোন ছিল পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে আমি তাকে তার চাইতে অধিক ভালোবাসতাম একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য একসব দিনার নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার দু পায়ের মাঝে বসলাম অর্থাৎ সম্ভব করতে তৈরি হলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো অন্যায়ভাবে মাহর পর্দা ছিঁড়ে দিও না অর্থাৎ আমার কুমারী সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে পর অর্দেগার আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছু সরে গেল এরপর তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করল আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষি কাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল আল্লাহকে ভয় করো আমার মজুরি দাও আমি বললাম ওই সব গরু ও রাখাল নিয়ে নাও সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো নিয়ে নাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন বন্ধুরা এই তিন ব্যক্তি গুহা থেকে মুক্তি পেলেন শুধু তাদের খাঁটি নিয়তের কারণে কারণ তারা আল্লাহর জন্য কাজ করেছিলেন লোক দেখানো নয় আমাদেরও ভাবতে হবে আমাদের সৎ কাজগুলো কার জন্য মানুষকে দেখাতে নাকি শুধুই আমাদের রবকে খুশি করতে আল্লাহ ভালো কাজকারীদের প্রতি দান নষ্ট করেন না যদি এই গল্প থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে সেটা নিজের জীবনেও বাস্তবায়ন করুন আর এমন অনন্য ইসলামিক কাহিনীর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন